এল টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন অবস্থান করছি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার চোদ্দ নং চতরা ইউনিয়নের আগা চতরায়। এখানে একটি ফারুক নার্সারি রয়েছে, সেখানে সব সবজির চারা পাওয়া যায়। আমরা এখন সরাসরি কথা বলবো ফারুক নার্সারির প্রোপাইটর ফারুক ভাইয়ের সাথে।
এখানে পাওয়া যায় সব প্রকারের সবজির চারা, খুব উন্নত মানের চারা এখানে চারা পাওয়া যায়, ভালো ভালো চারা। এখানে লাগালে একশো একশো পার্সেন্ট গ্যারান্টি, চারার কোনো মরণ নাই এবং কোনো বাবদ নাই, এটার ফলন ভালো হয়।
কি কি চারা পাওয়া যায় একটু যদি আমাদেরকে জানাতেন।
এখানে মরিচ, বেগুন, পেঁপে, করলা, পটল, লাউ, কুমড়া সব প্রকারের সবজির চারা পাওয়া যায় এই জায়গায়। এই চারাটা এখান থেকেই বিক্রি হয়। এটা হলো কোকোপিটের চারা। এই চারাটা লাগালে কোনো মরণ নাই। এই চারাটা এখান থেকে সব দিক থেকে মানুষ আসে, এখানে এসে চারা নিয়ে যায়, লাগায়। সবাই এসে বলে, ভাই এটা চারা কীরকম? আমাকে বলে না কেন, তারাই বলে। কৃষক ভাইরা আসে এখানে বলে, বলে না এটা গুণাগুণ ভালো, এটার ফলও ভালো, এটার বাবদ কোনো নাই।
নামেই নয় গুণেই পরিচয়, একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত চারা বিশ্বস্ত প্রতিষ্ঠান ফারুক নার্সারি। আপনি যে নার্সারিটা করলেন, নার্সারি করার পিছনে বা কোনো গল্প আছে, কেন নার্সারিটা করলেন? কোনো কোনো কিছু ঘটে গেছিল বা এই নার্সারি লাগানোর আগে?
নার্সারি লাগানো আমার কিছু হয়নি, কিন্তু এর আগে আমি একখানা থেকে চারা নিয়ে এসেছিলাম, কিন্তু বলছে একটা হয়েছে আর একটা হাটা থেকে নিয়ে এসেছিলাম। তা আমি নিজে নিজেই সিদ্ধান্ত নিয়েছি ইউটিউব দেখে এই কোকোপিটের চারা, এই কোকোপিটের চারা লাগালে নাকি মরে না, কোনো বাবদ আসে না, এই চারাটার ফলন ভালো হয়। ওই উদ্যোক্তাটা নিজে ইউটিউব দেখে আমি এটা করছি।
আপনারা জানতে পারলেন যে তিনি এর আগে একটি নার্সারিতে গিয়েছিলেন সবজির চারা নেওয়ার জন্য, কিন্তু সেই সবজি চারা দিয়েছিল কিন্তু সঠিকটা দেয়নি। সেই রাগের কারণে তিনি একটি নার্সারি করেছেন এবং সেই নার্সারি করে সে এখন সফল হয়েছেন। সে একজন সফল উদ্যোক্তা। আপনারা যদি আসতে চান এখানে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার চোদ্দ নং চতরা ইউনিয়নের আগা চতরায়।
আমি ফারুক ভাইয়ের নার্সারিতে আমার এক বন্ধুর জন্য মরিচের চারা নেওয়ার জন্য আসছিলাম। আমি দুই হাজার চারা নিয়ে গেছিলাম। সেই মরিচে একটা গাছও মারা যায়নি, অনেক ভালো ছিল এবং কি অনেক ইনকামও করছিল এই মরিচ থেকে। আমি আজকেও আসছি ফারুক ভাইয়ের কাছে, আবার এক হাজার চারা নিয়ে যাব, এই জন্য আসছি।
এতক্ষণ আমি সাথে ছিলাম এল টিভির পক্ষ থেকে সুলতান বিন জামাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।